আমার সাথে জান্নাতে থাকবা, তবে আলাইকা বিকাসরাতি সুজুদ, বেশি বেশি নামাজ পড়বা, যত সেজদা বেশি দিবা তত বেশি কাছে থাকবা আমার। তোমার জীবনে সেজদা যত বেশি হবে, রেফাকাতের এরিয়াটা তত কাছে হবে। এ কারণে সোয়া লক্ষ সাহাবীর একটা গুণ, নবীর সোয়া লাখ সাহাবীর একটা গুণ হইল ফি wujuhihim মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারায় সেজদার দাগ। বর্ণনাটা কার? জোরে বলেন, এই বর্ণনাটা কার? ফি wujuhihim মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারায় সেজদার দাগ। আমাদের চেহারায়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে রাজনীতির কফির দাগ আছে, যুবকগণ মানে গায়ে সেজদার দাগ নাই। অনেক জানে এই জন্যে শরীয়তে ইসলামে তাকে দামি বলে না, অনেক মানে ইসলাম তাকে দামি বলে। ইহুদিদের ভেতরেও নাসারাদের ভেতরেও মুফাসসির আছে, তাফসীর বিশেষজ্ঞ, উলুমুত তাফসীর যেটা, এটা সে পড়ছে, কিন্তু সে ইহুদি আছে। নাসারা হাদিস বিশেষজ্ঞ আছে, উলুমুল হাদিসের উপরে তাখাসসুস করছে, পিএইচডি করছে নাসারা। আমাদের মাদ্রাসাগুলোতে একটা ডিকশনারি আছে আল মুনজিদ, কোরআন হাদিসের শব্দ তাহকিকের জন্য এই কিতাবটা সব মাদ্রাসায় আছে, রাখে। এই কিতাব থেকে মুহাদ্দিস, মুফাসসির, আলেম উলামারা উপকৃত হয়। কিন্তু এই কিতাবের লেখক একজন ইহুদি। লিখছে কে? ইহুদি। এই ইহুদির এত মালুমাত আছে যে তার মালুমাত থেকে আলেম উপকৃত হয়, মুফাসসির উপকৃত হয়, মুফতি সাহেব উপকৃত হয়।
কিন্তু তার ঈমান নাই, এটার নাম মালুমাত। আরেকটা হলো ইলমে দ্বীন, দ্বীনি জ্ঞান, এটা যেটুক জানে ওইটুক মানে। সেটা যদি এক আয়াত হয়, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথাও যদি হয়, সেটা শোনার পরে যদি ওটা মানে, বলনেওয়ালাও সফল হয়ে গেল, আর যে মানল সে মানার কারণে জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলে যে আমাকে একটু ওয়াজ নসিহত করেন, লম্বা করেন না, ছোট করে করেন। ওয়ালা তুকসির আলাইয়া, বেশি লম্বা ওয়াজ ভালো না। তো নবীজি ছোট্ট করে ওয়াজ করছেন, লা তাগজাব, রাগ করো না, রাগ কন্ট্রোল করো। সাহাবী চলে গেছে। আর এক সাহাবী আল্লাহর রসুলের কাছে এসে দিন সম্পর্কে জানতে চাইছে, ঈমান সম্পর্কে জানতে চাইছে। তো আল্লাহর রসুল ঈমান, ইসলাম, দিন কি এটা সংক্ষেপে কয়েক কথায় বলে দিচ্ছেন। যাওয়ার সময় কয় ঠিক আছে, যা বললেন বাড়ামো না কমামো না, আমল করবো। তো তার অতটুকু ইলিম তাকে জান্নাতে নেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমাদের দেশের রিক্সাওয়ালারাও আমাদের সাথে ওয়াজ ভালো পারে। চার স্টলে বসলে ওয়াজের অভাব নেই, ঠিক না? হ্যাঁ, মুফতি সাহেবও আছে, ফতোয়াও দেয় ওনে বইয়ে বইয়ে যে এটা জায়েজ এটা না জায়েজ। আমাদের এখন দরকার আমল। কি দরকার? আমল। বুখারী শরীফে আছে, এক সাহাবী এক তাবেঈকে বললেন, এক তাবেঈর সাথে দেখা হয়েছে, সাহাবীর দেখা হয়েছে কার লগে? তাবেঈর লগে। তাবেঈ কারে পাইছে? সাহাবী পাইছে। সাহাবী কারে পাইছে? নবীজিকে পাইছে। নবীজিকে যে দেখছে সে কি? ইমানের সাথে নবীজিকে পাইছে কি? জোরে বলেন। আর নবীজিকে পায় নাই, ইমানের সাথে সাহাবী দেখছে, তারা কি বলে? সাহাবিও দামি, তাবেও দামি। আল্লাহর রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুহুম সুম্মাল্লাযীনা ইয়ালুহুম তুবা মান আমানা ওয়া রাআনি ওয়া তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি ওয়া তুবা মান আমানা ওয়া রাআ মান রাআ মান রাআ মান রাআনি।
সাহাবীরা দামি, তাবেঈ দামি, তাবে তাবেঈরাও দামি, তাবে তাবে তাবেঈ দেখছে এই পর্যন্ত সিদ্দিকিনের যুগ, এই তাবে তাবেঈ পর্যন্ত আমাদের সমাজে ভালো মানুষজন খুঁজে বের করা লাগে, কিরে কারে পছন্দ হয়, খালি মানে গ্রাম বুঝাই মানুষ আছে, একটারও পছন্দ হয় না। হ্যাঁ, আসলেও তাই, পছন্দ না হওয়ারই কথা, কারণ আমাদের ইমানদারি পছন্দ হওয়ার মতো না, ঠিক না? নামাজ পড়ে, তকবীর উলা, মাথায় পাগড়ি মাথায় দিয়ে ঘুরে, তসবিহ হাতে ঘুরে, ভোট দিয়ে যায় নৌকায়, আছে না? আছে না? সব ঠিক আছে, সুদের টাকা ওঠায়। এই তো আমাদের কিছু ইমানদার যা আছে তা করে এই অবস্থা আর কি। সারা এলাকা ঘুরলে পছন্দ হয় এমন মুমিন পাওয়া এখন কঠিন, তাই না? কিন্তু সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ এই পর্যন্ত এই তিন যুগ খারাপ মানুষ পাওয়া মুশকিল ছিল। সুবহানাল্লাহ, আস্তে করে বল। মানে এই তিনটা যুগ আর কি, নবী দেখছে অথবা সাহাবী দেখছে অথবা তাবেঈ কে দেখছে, তাবে তাবেঈ, এই যুগ পর্যন্ত এই এই সময়গুলো সিদ্দিকিনদের রাজত্বের সময়। বাজারে ঘাটে যারা মাছ বিক্রি করত অথবা তরকারি বিক্রি করতো, এগুলো সিদ্দিক ছিল। সুবহানাল্লাহ, আরো আসতে কোন সুবহানাল্লাহ, বুঝছেন নি? তেল বেচে, তেল চাইল বেচে, কিন্তু সিদ্দিক। ফল বেচে, ফলের দোকানদার সিদ্দিক, এরকম ছিল। তো যাই হোক, এক সাহাবীর লগে তাবেঈর মোলাকাত হইছে। মোলাকাত হইছে পরে কয় কি, কয় আমার মন চাইছে আমি তোমাকে কিছু হাদিয়া দিব। কি দিব? তোমাকে কিছু হাদিয়া দিব, এটা নিয়ত করছি আমি। দেন আলহামদুলিল্লাহ। আমাকে যদি কেউ ধরে কইতো যে কিছু হাদিয়া দিব, তো আমরা তো বুঝবো কি একটা কিছু দিব, হয়তো টাকা, তাছাড়া ধন সম্পদ, একটা একটা কিছু, কিছু না হলে একটা কলা হইলেও তো দিব, মানে এইরকম কিছুই তো বুঝি আমরা যে হাদিয়া দিব, কি হাদিয়া দিব।
কিন্তু সাহাবী বলে কি যে ফজরের নামাজ পড়া সূর্য ওঠার আগে দশ বার, আর মাগরিবের আগে সূর্য ডুবার আগে দশ বার। একটা দোয়া যদি দশ বার পড়ো তো চারটা গোলাম আজাদ করার সওয়াব আমলনামায় জমা হবে। নবীজির কাছ থেকে শুনছি, এই দোয়াটা তোমাকে গিফট করলাম, হাদিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দশ বার পড়বা, চারটা গোলাম আজাদ করার সওয়াব পেয়ে যাবে। সাহাবী পায়া খুশি হয়ে গেছে। আরেক সাহাবী নবীজির কাছে আসছে, নবীজির কাছে বসে রয়েছে, তো নবীজি দুঃখ করতেছে, হায় অমুকে আমাকে খুব কষ্ট দিচ্ছে, অমুকে খুব কষ্ট দিচ্ছে, নবীজি দুঃখ করতেছে। তো এই সাহাবী যার নাম লয়া নবীজি দুঃখ দুঃখ করছে, সাহাবী তরবারিটা লইয়া ওইটার গর্দান আনার লেগে চলে গেছে, কাফের গর্দান আনতে চলে গেছে। হাদিসে আছে খোঁজ খবর নিয়ে একেবারে জায়গা মতো মরুভূমিতে চলে গেছে, দেখে ফেলাইছে যে ও তো ওরে তো দেখা যায়। তো এখন ওর দিকে দেখেই যদি দৌড়ানি দেয় তাহলে ও তো বুঝবো যে আমার ধরতে আইছে, আর ওর হাতেও তরবারি আছে, ওর হাতেও তরবারি, তাহলে যুদ্ধ লেগে যাইব। তো কৌশল অবলম্বন করছে, আস্তে আস্তে হাঁটে, ও হাঁটে, এও হাঁটে, ও হাঁটে। বাবু সলাতি তালিবি ওয়াল মাতলুব, এই শিরোনামে মুহাদ্দিসিনরা এই ঘটনা আনছেন। মানে আশ্চর্য এক নামাজ পড়ছে এই সাহাবী, আজব নামাজ। দুনিয়াতে এরম নামাজ যদি আমাগরে পইরা কোন অলি বুজুর্গ দেখাইতো তো আমরা সবাই মিলা তার মুরিদ হয়ে যেতাম। সাহাবী নামাজ পড়তেছে কেমনে? নামাজও পড়ে, হাঁটেও, রুকু দেয়, সেজদাও দেয়, আবার হাঁটেও। কারণ শুধু নামাজ যদি পড়তে যায় তাইলে দুশ্মনটা পালায়া যাবে, আর যদি নামাজ বাদ দিয়ে দুশ্মন ধরতে যায় তাহলে ওক্ত শেষ হয়ে যাবে, নামাজ কাজা হয়ে যাবে। সাহাবী দুশ্মনও ধরবো, নামাজও বাজাইবো, তো নামাজও পড়ে, হাঁটে, সেজদা দেয়, হাঁটে, রুকু দেয়, হাঁটে।
একসাথে চলতেছে। তো যাইতে যাইতে নামাজও শেষ হয়েছে, ওর পর্যন্ত চলে গেছে, ওক্তর ভেতরে নামাজ শেষ। এর যে ধইরা কয়, বাহ তোমার তরবারিটা তো ফাইন, কত দিয়ে কিনছো? কয় এত দিয়া। চমৎকার, দারুণ, দেখি তো। আরে টাকা দিয়ে কিনছি না বেটা, ভালো হইব না, দেখ তরবারিটা দেখালে তো দিছে। তেমনি উঠে কয়, এ কি চিক চিক করতেছে রে, ধার আর গর্দানে একটা বসায় দিছে, গলাটা পড়ে গেছে। এবার মাথার চুলটা ধইরা কল্লাটা নিয়া আল্লাহর রসুলের কাছে যায় বলে, নবীজি ও আপনার কষ্ট দেয় দেখে যে ওর গর্দানটা লয়ে আইছি। ইমানদারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী আমি খুশি হয়ে গেছি, তুমি যে আমার দুশ্মনকে হত্যা করেছো, খুশি হয়ে গেছি। ও আমার দুশ্মন না, আমার দুশ্মন মানে হলো ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন মানে হলো আল্লাহর দুশ্মন, ঠিক না? আল্লাহর দুশ্মন ইসলামের দুশ্মনের সাথে কোনো দোস্তি নাই। কে? হ্যাঁ হ্যাঁ, হুজুরের কাছে খালি নামাজ পড়বে না, আর বিয়ার খুতবা নিবেন, ছেলের নাম নিবেন, আকিকা করাইবেন, কোরবানিটা দেওয়াইবেন হুজুরের দিয়া, আর ভোটটা যায় দিবেন হলো যে নাস্তিক, মোরতাদ, বেঈমান, হেরে যায় দিয়ে দিবেন। এটার নাম ঈমান না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেছেন। আল্লাহর রসুল বললেন কি যে আমি তো তোমার উপরে খুশি হয়ে গেছি, তো তুমি আমার কাছে একটা কিছু চাও, আমি তোমাকে দেই। নবীজি বললেন তুমি আমার কাছে একটা কিছু চাও, আমি তোমাকে দেই। আল্লাহর রসুল এই কথা বলছে, অফারটা কি? যা চাইবা তাই দিব। অফার কি? তুমি যা চাইবা তাই দিব। আমগরে যদি কইতো, কইতাম যে স্বর্ণ দেও দুই কেজি তিন কেজি, অথবা দুনিয়ার একটা কিছু চাইয়া বসতাম। কারণ আমাদের নজর এক জায়গায়, সাহাবীর নজর তো আর এক জায়গায়। সাহাবী বললেন, বেশি কিছু লাগবো না আল্লাহর নবী, আপনার হাতের এই লাঠিটা আমারে দেন, লাঠিটা চাই। আহ তুমি ছোট্ট একটা জিনিস না, লাঠি দিয়ে দিছে। কিন্তু ঘটনা হইল সাহাবী এই লাঠি নিয়া বাড়িতে গেছে। বাড়িতে যে এটারে সুন্দর করে মখমল দিয়ে পেঁচাইয়া আতর গোলাপ মাইখা সন্তানদের ডাক দিছে, ডাক দিয়া বলে কি যে আল্লাহর রাসূল আমাকে এই লাঠিটা দিছে, নবী আমার উপরে খুশি হইছে, এই লাঠিটা নবী যে আমার উপরে খুশি এটার প্রমাণ দলিল, এটা আলমারিতে রেখে দিচ্ছি। আমি যখন মরে যাব তখন কাফনের কাপড়ের ভেতরে এই লাঠিটা আমাকে কবরে দিয়ে দিবা। নবীর হাতে লাঠি প্রমাণ করবে আমি রাসূলকে খুশি করেছি। এই লাঠিটা নিয়েই আমি আল্লাহর আদালতে দাঁড়াবো। এই লাঠি প্রমাণ করবে যে আমি রাসূলকে খুশি করেছি। যে রাসূলকে খুশি করেছে আশা করা যায় আল্লাহ তাকে খুশি করে দিবে। মানে তাদের নজর হইল একেবারে কবর হাসর ওইদিকে, আমাদের নজর ভিন্ন। আরেক সাহাবী আসছে, এই এটা শেষ কথা। আরেক সাহাবী আসছে নবীজির কাছে, আইসা বললেন নবীজিরে খুশি করছে কোনোভাবে। তো নবীজি বললেন আমি তোমার উপরেও খুশি, তুমি যা চাও তাই দিব তোমাকে, চাও আমার কাছে একটা কিছু চাও। এই সাহাবী আবার লাঠি মাঠি চায় না, সরাসরি নবীজিকে চাইতেছে। সাহাবী বলতেছে যেহেতু আমি যা চাই তাই দিবেন, তো রেফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে আল্লাহর জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বললেন অনেক বেশি বড় জিনিস চাই ফেলাইছে, আরেকটু ছোট চাও, কারণ আমি নবী, আমার সাথে জান্নাতি রেফাকাত চাও, তুমি উম্মত আর আমি নবী, আর আমার জান্নাতি রেফাকাতটা তুমি চাও, এটা তো বেশি বড় হয়ে গেছে, আরেকটু ছোট করে কিছু চাও। সাহাবী বলল এই এত শত বুঝি না, যা চাইছি এটাই দিলে দিবেন, না দিলে নাই, এটাই দিবেন। আল্লাহর রাসূল বললেন ঠিক আছে যাও, আমার সাথে জান্নাতে থাকবা, তবে আলাইকা বিকাসরাতি সুজুদ, বেশি বেশি নামাজ পড়বা, যত সেজদা বেশি দিবা তত বেশি কাছে থাকবা আমার। তোমার জীবনে সেজদা যত বেশি হবে রেফাকাতের এরিয়াটা তত কাছে হবে। এ কারণে সোয়া লক্ষ সাহাবীর একটা গুণ, নবীর সোয়া লাখ সাহাবীর একটা গুণ হইল ফি wujuhihim মিন আসারিস সাহাবীদের চেহারায় সেজদার দাগ। বর্ণনাটা কার? জোরে বলেন, এই বর্ণনাটা কার? ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারায় সেজদার দাগ। আমাদের চেহারায়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে রাজনীতির কফির দাগ আছে যুবকগণ, মানে গায়ে সেজদার দাগ নাই। আখেরাত চাইতে হইব, আখেরাত দিলের ভিতরে লাগবে, আখেরাত ফিকরে আখেরাত চাওয়া হবে বান্দার আল্লাহর কাছে দুনিয়ার হায়াতে আখেরাত। এই ইসলাহি মজলিস, ওয়াজ মাহফিল, ওলামাদের সোহবত, মাকসাদ একটাই, ফিকরে আখেরাত ঢুকাও। ওলামায়ে কেরামের যত কাজ আছে সব আখেরাতের বাজার আবাদ করো। মাদ্রাসা মাকসাদ আখেরাত আবাদ করো, মানুষের ইমানদারি জিন্দা করো। তাবলীগ মাকসাদ মানুষের দিল জিন্দা করো, মানুষের ইমানদারি মজবুত করো, আমল ঠিক করো, আখেরাত মজবুত করো। ওয়াজ নসিহত আখেরাত। এমনকি কোন আলেম যদি সিয়াসাত রাজনীতি করে, তার রাজনীতির উদ্দেশ্য ভারতকে খুশি করা হয় না, আমেরিকাকে খুশি করা হয় না, তার রাজনীতির উদ্দেশ্য হয় আল্লাহকে খুশি করা। কারণ আল্লাহরে খুশি করার জন্যই জমিনের মানুষদেরকে দিন শিখানোর জন্য, জমিনের মানুষের দিনই তাহজিব তামাদ্দুন রক্ষা করার জন্য ক্ষমতারও দরকার। ক্ষমতা যখন হিন্দুত্ববাদীদের কাছে দিয়ে দিয়েছিলেন, তখন দেশটা হিন্দু বানায় ফেলেছে, গোমাতা চিনাইছে, রাসূল চিনানো বাদ দিয়ে দিছে, নাস্তিকের বাজার হয়েছে শাহবাগে। আবার ক্ষমতা দিয়ে দিবেন খ্রিস্টানদের কাছে, আমেরিকার কাছে দিয়ে দিবেন, তো দেখবেন দেশটা খ্রিস্টানদের বাজার বানাইতেছে। মুসলমানের বাজার বানানোর জন্য মুসলমানের আইন, মুসলমানের শিক্ষা, মুসলমানের তাহজিব তামাদ্দুন হিফাজতের জন্য মুসলমানের হুকুমত, ইসলামের হুকুমত কায়েম করার বিকল্প কোন রাস্তা খোলা নাই, কোন রাস্তা খোলা নাই। নির্বাচন সামনে আইতেছে। আমারে আমার এক দোস্ত বলে যে ওয়াজ করো খুব ভালো, মানুষ কান্দে, তোমারে দেহে, তোমারে ভালোবাসে, I love you কয়, ওহিব্বুকা ফিল্লাহ কয়, খামাখা ইলেকশনে দাঁড়ায় ভোট তো কি ভোটের চোষাও পাইতা না, দাঁড়ায় না কিন্তু তুমি, আমার কয়।
তুমি ইলেকশনের ব্যাপারে এরকম তিতা ভিতা কেন? আমি কাছে থেকে ইলেকশন করছি, বাংলাদেশের ইলেকশন, বাংলাদেশের ভোট এখন বিক্রি হয়, বিক্রি হয়, কয় টাকা খরচ করবা, বিড়ি দিয়ে ভোট লইয়া যাবো গা। কারণ দেশের মানুষ ইমান বুঝে না, সিগারেটের প্যাকেট যারটা দামি ভোটটা তার, কয় টাকা ফিরলে নামবা। আসলেও তাই। এ কারণে আমরা বলি কি, মানুষের ইমান, ইমান কি, ইমানদারি কি, মুমিনের দায়িত্ব কি, কর্তব্য কি, এগুলো মানুষের হৃদয়ে ঢুকানোর চেষ্টা করা। এই জন্য এইগুলো লাগে আর কি। কারণ এটা যদি ভেতরে আসে তখন তার ভোট বিক্রি হবে না, এমনকি ও জীবন দেওয়া হলেও, রক্ত দেওয়া হলেও ইসলাম রক্ষা করার চেষ্টা করতে থাকবে। একটা কাফেলা দরকার। এই বাংলাদেশি ইসলামী হুকুমত কবে কায়েম হবে তা আমি জানি না, অথবা এই দেশের রাষ্ট্র কখন ইসলামকে, ইসলামের উপরে রাষ্ট্র পরিচালিত কবে হবে তা আমার জানা নাই। তবে আমি এটা বিশ্বাস করি, ইসলাম কবে কায়েম হবে তা জানা নাই, তবে আমি এটা বিশ্বাস করি জমিনে যদি ইসলামী সিয়াসাত, ইসলামী তাহজিব তামাদ্দুন, সার্বিক দিন হিফাজত করার জন্য যদি জান বা রক্ত দেওয়ার একটা কাফেলা তৈরি থাকে, তাহলে রক্তের বন্যা হয়ে গেলেও ইসলাম দেশ থেকে যাবে না, এটা আমি বিশ্বাস করি। এ কারণে সংসদের চেয়ার দখল করতে পারো আর নাই পারো, একদল কর্মী তৈরি হয়ে যাও, তোমাদের সংসদে যাওয়ার দরকার নাই, তোমরা হামজা হবে, তোমরা হামজা হবে, তোমাদের রক্তের উপরে ইসলামের বটবৃক্ষ দাঁড়াবে, তোমাদের রক্তের উপরে। এই কাফেলার দরকার। এটা যদি না হয় তবে দেশ মুসলমানের, ওই বুজুর্গের দেশ, কিন্তু দিন হারিয়ে যাবে। মসজিদ মাদ্রাসাগুলো বাকি থাকবে, কিন্তু মুসলমানিত্ব দাফন হয়ে যাবে। সুতরাং ওই কাফেলা গঠনের মিছিলে যোগদান করার আহ্বান জানাই। তৈয়ার আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين.
রব্বুল আলামিন, রাত একটা বেজে গেছে, তোমার বান্দা বসে আছে। ওলামায়ে দ্বীন কথা বলেছেন, নসিহত হয়েছে, তোমার বান্দাদেরকে সাথে লইয়া দুইটা হাত বাড়ায় ধরেছে। রব্বুল আলামিন, জিন্দেগীর যত গুনাহ খাতা করেছি সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে, অন্ধকারে আলোয়, গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দাও, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার আকাবির উলামা যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, যারা মাদ্রাসায় খেদমত করছেন মুরব্বীদের নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, এলাকার সকল উলামায়ে দ্বীনকে কবুল মঞ্জুর করে নাও, উলামায়ে দ্বীনদের কিয়াদত প্রতিষ্ঠা করে দাও। জমিনে দ্বীন হিফাজতের জন্য উলামায়ে দ্বীনদের কিয়াদতকে তুমি প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও, মাদ্রাসার খেদমতের তোফাইলে এলাকার বরকত বাড়ায় দাও, বুড়াদের আবু বকর বানায় দাও, যুবকদের খালিদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজাতুল কুবরা বানায় দাও। মজমা কবুল করে নাও। যত উলামায়ে কেরাম এসেছেন তাদের জিয়ারাত, তাদের সোহবতের বরকতে সকলকে তাকওয়ার নিয়ামত দাও। জানি না কার মা নাই, কার বাবা নাই। ইয়া আল্লাহ, অনেকের মা অন্ধকার কবরের বাসিন্দা, অনেকের বাবা অন্ধকার কবরের বাসিন্দা। রব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, বন্ধু বড় ভাই মুহাম্মদুল্লাহ সাহেব রব্বুল আলামিন বাপ মা হারিয়ে ফেলেছে। ইয়া আল্লাহ, তারা জীবিত থাকতে যখন এসেছি রান্না করে খাওয়াইছে, রব্বুল আলামিন আদর যত্ন করছে। রব্বুল আলামিন হক হুকুক রাখে, মেহেরবানি করে তাদের তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার আব্বা জানের কবর জান্নাতের বাগান বানায় দাও। এমন যাদের আব্বা আম্মা হারায় গেছে সকলার বাবা মার কবর জান্নাতের বাগান বানায় দাও।
যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, খেদমত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন রিজকে হালালের ভেতরে বারাকা দাও, সিহাত আফিয়ত সালামতের জিন্দেগি দাও। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত, যৌবনের গুনাহ থেকে সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এই মুহূর্তে আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও। বার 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 বাইতুল্লাহ রওজার জিয়ারত নসিব করে দাও। জিন্দেগিতে যত মকবুল নেক দোয়া করেছি সকল দোয়াগুলো সকলের হকে কবুল মঞ্জুর করে নাও। পৃথিবীর নিকৃষ্ট জালিম ইসরায়েলকে হালাক করে দাও আল্লাহ। যারা ইসলামের দুশমন, যারা কোরআনের দুশমন, যারা দ্বীনের দুশমন, ফয়সালা তোমার হাতে নিয়ে নাও। দ্বীনের জন্য বাঁচার, দ্বীনের জন্য মরার তৌফিক দান করো আল্লাহ। যত কল্যাণ দাও অকল্যাণ হতে বাঁচাও, মৌতের দিনে কষ্ট দিও না, ইমানি মৃত্যু সকলের দিও, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।